তরুণ রোহান বিশ্বাস করত যে সত্যিকারের সুখ অফুরন্ত সম্পদে নিহিত। সে দিনরাত অক্লান্ত পরিশ্রম করত, আরও অর্থের জন্য নিজের স্বাস্থ্য ও শখ বিসর্জন দিত। সে বিলাসবহুল জীবনের স্বপ্ন দেখত, ভাবত যে একবার যথেষ্ট হলে সে অবশেষে আরাম করতে পারবে এবং উপভোগ করতে পারবে। কিন্তু যথেষ্ট সবসময় অধরা মনে হতো, তাকে আরও কঠোর পরিশ্রমের দিকে ঠেলে দিত। তার বন্ধু মায়া প্রায়শই তাকে পার্কে সাধারণ হাঁটাচলার জন্য বা ঘরে তৈরি নিরামিষ খাবারের জন্য আমন্ত্রণ জানাত। রোহান সাধারণত প্রত্যাখ্যান করত, বিড়বিড় করে বলত, আমি আমার সাম্রাজ্য গড়তে খুব ব্যস্ত, মায়া। একদিন ক্লান্ত এবং সম্পূর্ণ একা অনুভব করে রোহান নিজেকে একটি কমিউনিটি গার্ডেনে খুঁজে পেল। প্রাণবন্ত সবুজ গাছপালা এবং মানুষের আনন্দময় কথোপকথন তার চাপগ্রস্ত বিশ্বের কাছে অদ্ভুত মনে হল। দয়াবান চোখের এক বৃদ্ধা, আম্মা, তাকে লক্ষ্য করলেন। তিনি তার ছোট ভেষজ বাগানটি পরিচর্যা করছিলেন, একটি মৃদু সুর গুনগুন করে। তোমাকে চিন্তিত দেখাচ্ছে, যুবক, তিনি নরম সুরে বললেন। রোহান অর্থের জন্য তার অফুরন্ত সাধনা এবং অর্থই স্বাধীনতার চাবিকাঠি বলে তার বিশ্বাস স্বীকার করল। আম্মা সদয়ভাবে হাসলেন, তাকে এক কাপ গরম ভেষজ চা দিলেন। সত্যিকারের স্বাধীনতা ভরা ভাণ্ডারে নয়, বরং হালকা হৃদয় পাওয়া যায়, আম্মা ব্যাখ্যা করলেন। যখন তুমি সম্পদের দাস হয়ে যাও, তখন তোমার সোনা শিকলে পরিণত হয়। তিনি তাকে এমন লোকদের গল্প বললেন যাদের প্রচুর সম্পদ ছিল, কিন্তু তারা ক্রমাগত ভয় এবং অসুখে বাস করত। তারা সবসময় আরও বেশি কিছুর পেছনে ছুটত, যা তাদের ছিল তাতে কখনো সত্যিকারের সন্তুষ্ট থাকত না। আম্মা ভাগ করে নিলেন যে কিভাবে তার সাধারণ জীবন তার প্রয়োজন মেটাতে যথেষ্ট এবং যে সম্প্রদায়কে তিনি ভালোবাসতেন তাকে অপরিসীম আনন্দ এনে দিত। তিনি তার নিরামিষ খাবার, সূর্যের আলো এবং বন্ধুদের সাথে কথা বলা উপভোগ করতেন। রোহান শুনল, তার মনে সন্দেহের বীজ রোপিত হল। সে আম্মার কাছে আরও ঘন ঘন যেতে শুরু করল, বাগানে তাকে সাহায্য করত, বিভিন্ন গাছপালা এবং তাদের ব্যবহার সম্পর্কে শিখত। সে জীবনের ছোট ছোট সৌন্দর্যগুলি লক্ষ্য করতে শুরু করল যা সে উপেক্ষা করেছিল, সূর্যের উষ্ণতা, তাজা সবজির স্বাদ, মায়ার সাথে ভাগ করে নেওয়া হাসি। সে বুঝতে পারল যে তার সাধনা তাকে অন্ধ করে দিয়েছে। সে তার কাজের সময় কমিয়ে দিল, প্রথমে নাটকীয়ভাবে নয়, তবে শ্বাস নেওয়ার জন্য যথেষ্ট। সে নিজের জন্য সাধারণ, সুস্বাদু নিরামিষ খাবার রান্না করা শুরু করল, এই প্রক্রিয়ায় শান্তি খুঁজে পেল। তার ব্যাংক অ্যাকাউন্ট এখনও বাড়ছিল, তবে ধীর, স্বাস্থ্যকর গতিতে। রোহান আবিষ্কার করল যে তার কাছে ইতিমধ্যেই আরামদায়ক জীবনযাপন করতে, শখ অনুসরণ করতে এবং অন্যদের সাহায্য করার জন্য যথেষ্ট আছে। তার মুখের চাপের রেখাগুলি নরম হয়ে গেল, একটি সত্যিকারের হাসি দিয়ে প্রতিস্থাপিত হল। সে মায়ার সাথে তার হাঁটাচলায় যোগ দিল, শান্ত মুহূর্ত এবং বাস্তব কথোপকথন উপভোগ করল। আমি ভেবেছিলাম স্বাধীনতা মানে সীমাহীন অর্থ, রোহান একদিন সন্ধ্যায় মায়ার কাছে স্বীকার করল। কিন্তু আম্মা আমাকে দেখালেন যে স্বাধীনতা মানে এমন একটি জীবন যাপন করা যা তোমাকে সত্যিই সন্তুষ্ট করে, শুধুমাত্র তোমার ব্যাংক ব্যালেন্স নয়। সে বুঝতে পারল যে সত্যিকারের সম্পদ হল একটি সমৃদ্ধ জীবন, স্বাস্থ্য, দৃঢ় সম্পর্ক এবং নিজের সময় কিভাবে ব্যয় করবে তা বেছে নেওয়ার স্বাধীনতা দ্বারা পূর্ণ।
এটি সবকিছু থাকার বিষয়ে ছিল না, বরং সত্যিই খুশি থাকার জন্য যথেষ্ট থাকার বিষয়ে ছিল। রোহান আর তার উচ্চাকাঙ্ক্ষার দাস ছিল না, সে তার নিজের আনন্দময় অস্তিত্বের মালিক ছিল। তার যাত্রা তাকে শিখিয়েছিল যে সত্যিকারের সুখ উচ্চাকাঙ্ক্ষা শান্তির সাথে ভারসাম্য বজায় রেখে এবং যথেষ্ট বলতে আসলে কী বোঝায় তা বোঝার মাধ্যমে আসে। সত্যিকারের সম্পদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে নয়, বরং আপনার জীবন, আপনার স্বাস্থ্য এবং আপনার স্বাধীনতার সমৃদ্ধিতে। এমন একটি জীবনকে আলিঙ্গন করুন যেখানে যথেষ্ট অফুরন্ত সুখ নিয়ে আসে। আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য BengaliRepo subscribe করুন, লাইক করুন এবং মন্তব্য করুন।